দূর সাতা, বারে বার রাতের মধ্যে কি দেখতাছুন? বাথরুম তো নাই কি আদুইছেন না নাই?
এই কি আর হাত দুইছে না ছাতা দুইছে না, আমি আমার হাত দেখে বুঝতাছি যে আমি কত বড় জানোয়ার।
হ, আপনি তো জানুয়ারি, ওটা তো সবাই ক।
মানুষ কইতো না কি করব, মানুষ তো হাসাটাই ক। যে খেলে ওরে কি ক,
খেলোয়াড়,
যে বানায় বানায় করে কি ক, যে জানলেওয়ালা ওরে কি ক।
বানুয়ার, জানুয়ার।
তাহলে তো ঠিকই আছি, আমি তো জানুয়ারি।
ওই সেগুলো বাদ দুন, দুধে থাকলে নেখলে ব্যবহার করতেছুন, একটা লোক তো হয় না।
এ এটা দুধ ছাকনা না, এটা ভবিষ্যৎ গণনা করো মেশিন। এটা দিয়ে আমি দেখতাছি তুই আমার লোকে থাকতে থাকতে তোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে।
তো আমি জানি আপনার লোকে থাকতে থাকতে আমার ভবিষ্যৎটা অন্ধকার। আপনি তো জানলে ওলা, তা আমার জিগাইতেছেন কে? ভবিষ্যৎবাণী করে কয়ে দেন যে কার আইতাছে।
এ আমার গণনায় ধরতাছে আজকে কেউ আইলা আবার পা নাও আবার পা, এটা আমি শিউর না।
এই যে আমি আয় পড়ছি, আমার আটটা দেওয়া হয়েছে।
এ দেখছস না আমি যা গুনি সব সঠিকই গুনি। এই যাই পড়ছে
কে বলে কইতাছেন যে কেউ বেরবা নাও বেরবা, এনকে একজন আই পড়ছে, এটাই সঠিক হয়ে গেছে গা।
দে তো তোর আটটা। তুই গুছু করার সময় মাথায় পানি ঢালস, তুই মুতিবার সময় পেটে চেন খুলস, তুই ঘুমাবার সময় চোখে দেস না।
বাবা আপনি তো বিশাল বড় জানলেওয়ালা, আপনি তো আমার সব ভবিষ্যৎবাণী করে দিয়েছেন বাবা।
দূর মিয়ে, এলে তো সবাই কবর বা।
দূর বেটা, তুই আর বেড়া যাস না, এনে সবাই কবে পাইতো না। তোর মাথা ভর্তি চুল, কালা চুল, তো নায়ের দুইটা ফুটা আছে, তো দুইটা কালা কালা চোখ আছে, তুই গাছ কালা, তো দুইটা ঠ্যাং আছে, দুইটা হাত আছে।
আরে বাবা আপনি তো বিশাল বড় জানলেওয়ালা, আপনি তো বাবা সবই জানুন।
হক মৌলা, সবই জানি, আরো জানি।
দূর মিয়ে, হকমা লাগাইতেছেন, আপনি কি বিরাট বড় পিছিয়ে হয়ে গেছেন গে?
আরে খারা, আমি গণনা কই না, ভক্তদের অন্তনে এক টাকাও নেই না, কিন্তু তুই আমার এক লাখ টাকা দিবি। ফালা এক লাখ টাকা।
আরে জ্যোতিষ বাবা আমার কাছে তো এত টাকা নাই, আমার দুইটা গরু আছে, গরু দুধ বেচে রে কয়টা টাকা নিয়ে আইছি।
তুই এক লাখ টাকা কম দিলে আমি গণনা করে দেখলাম তোর সামনে বিশাল বিপদ আছে, তুই তোর একটা গাই গরু আছে, কথা ঠিক কিনা?
হাই রে টাউট, এগুলো তো সবাই কবর পা।
হেই মিয়া আপনি জানুন মিয়া, অগ্রিম যদি সবাই কওয়ার পাই তো অগ্রিম কওয়ার যন্ত্র মিয়া আপনার কাছে থাকতো মিয়া। বাবা আপনি সন্তুষ্ট থাকুন, আমি গরু বেচে ক্যাশ টিয়া নিয়ে আইতাছি, থাকুন বাবা।
এই খারাপ, কই গেছিলি?
আরে ইয়ো বাবা জ্যোতিষী বাবা আছে, বাবার কাছে গেছিলাম, আর দেখা এলাম।
খারাপ, ওই বন্ডার গেতাছি।
আরে পাগলা, এটা তো দুধ বেচা থাক না, এটাতে কেমনে ভবিষ্যৎবাণী করবো?
আরে চুপ চুপ চুপ, তোরে কিন্তু ভাগে কম দিব এখন।
এই থাকতে না কিনছেন, ইটেরটাও তো আমার বিশ টাকা কেউ দেনই নেই। যেভাবে বন্ডামি শুরু করছুন, যদি একটা বালা মাসে হাতে তুল পড়ুন একবারে কেচ্চা দিব।
জ্যোতিষ বাবা, আমার হাতটা দেখে বলুন তো আমার বিয়ে কবে হবো?
শালার পাড়ে ফলাই দিল, এটা তো আমি জীবনও করে হইতাম না, না করে দিই। তোর মাথা ভরা কালা চুল, তোর গেঞ্জি লাল, একটা প্যান্ট পরে আইসস, তোর দুইটা হাত।
ধরো মেয়ে, এলে বাদ দেন, আমার বিয়ে কবে হবো আগে দেখুন।
তোর বিয়ে হইতো না রে, তোর বিয়ে হইতো না।
এই মেয়ে ফাইজলামি করেন, আমার তো বিয়ে তিন বছর আগে হয়ে গেছে গা।
হ হ হ, তুই একটা মেয়ের বিয়ে করছস, তোর বিয়ে হইছে।
এই মেয়ে ফাইজলামি করেন, ছেলে মানুষের সাথে তো মেয়ে মানুষের বিয়ে হবো। অন আপনার কি হবো এটা গণনা করেন।
এখন তো বুঝতে পারতেছে আমার কপালে মায়ের আছে।
اللي فات مات ولو من ذكرياتي، ننساو شوية الهم من الماضي.